নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই গরমের সময় এমনি খুব পাতলা নিরামিষ ঝোলটা খেতে খুব ভালো লাগে, আর সেটা যদি হয় দুধ শুক্তো তাহলে তো কোনো কথাই নেই। আর এই গরমের সময় কিন্তু শুক্তোটা সব বাড়িতে হয়, আর বিভিন্ন রকম তেতোটা খেতে ভালো লাগে, কিন্তু এই দুধ শুক্তো যে কোনো একটা রেসিপি অনুষ্ঠান বাড়িতে খাই বা বাড়িতে করে খাই, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে একেবারে জমজমাট। আর পাঁচমিশালি এই সবজি দিয়ে, বড়ি দিয়ে, দুধ দিয়ে আর সর্ষে পোস্ত সব কিছু দিয়ে রান্না করলে কিন্তু দারুণ জমজমাট। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এই পেঁপে, কাঁচকলা, ডাঁটা, উচ্ছে সব কিছু এই কেটে পিস পিস করে নিচ্ছি। আর এখানে কিন্তু মনে রাখতে হবে সব শুক্তো সবজিগুলো যেন একরকমভাবে কাটা হয়, একটু লম্বা লম্বা মতন। বিভিন্ন রকম সাইজের কিন্তু সবজিটা এখানে কাটলে একদম সেটা দেখতেও ভালো লাগবে না, আর রান্নাটাই একদম নষ্ট হয়ে যাবে। এই দেখেছেন পেঁপে, এটাও আমি কেটে নিচ্ছি, অল্প একটু পেঁপে দেবো, সব রকম সবজি তো পড়বে, তাহলে এটা অনেকটা পরিমাণ হয়ে যাবে। আর তার সঙ্গে আমি কাঁচকলাও দিয়েছি, লাল আলু দিয়েছি, একটা আলুও দিয়েছি। এই সব পাঁচমিশালি সবজি দিয়ে কিন্তু খেতে দারুণ লাগবে। এখানে কিন্তু করলার থেকে এই যে ছোটো ছোটো উচ্ছেগুলো, এটাই বেশি ভালো টেস্ট হয় আর তিতোটাও ভালো হয়। করলাটা কিন্তু গা শক্ত হয় আর তিতোটা খুব একটা ভালো হয় না। আর এখানে আমি কাঁচকলাটা নিলাম, এটাও আমি বেশ ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবো। সব রকম রান্নার একটা আলাদা একটা স্টাইল আছে, এটা রকম বিভিন্ন রকম কাটাকাটি করলে সেটা দেখতে ভালো লাগে না। এই সব সবজিগুলো আমার কাটা হয়ে গেল। তারপর আমি এখানে বড়ি নিচ্ছি, ভেজে নেবো। আর এই বড়িটা তো জানেন আমার হাতে তৈরি করা বিউলির ডালের বড়ি। এই কড়াইতে তেল দিয়ে বড়িটা ভাজা হয়ে গেল। আর তারপর উচ্ছেটা কিন্তু এখানে মনে রাখতে হবে বেশ ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধ না থাকে। এই এখানে বড়িটা বড়ি উচ্ছে সব ভেজে তুলে নেওয়ার পরে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলের ওপর দিয়ে আর তারপর সব সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর সবার শেষে কিন্তু আমার সেই ভেজে রাখা উচ্ছেগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। আর সবজিটা এখানে যত বেশি ভালোভাবে কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে মশলা হিসাবে নিয়েছি পোস্ত, জিরে, আদা, আর সব শেষে আমি দেবো এখানটা সর্ষে, ওটা আমি আলাদা করে বাটবো। আর এই তিনটে আমি একসাথে করে বেটে নিচ্ছি। সকালবেলা রান্নাটা আমি এইভাবে করি। দেখেছেন উনুন আমার কেমনভাবে জ্বলছে, ওদিকে উনুনে সবজিগুলো কষানো হচ্ছে, থেকে থেকে আমি নেড়ে দিচ্ছি। আর এইভাবে আমি সব পাশাপাশি শিলনোড়াতে এটা বেটে নিচ্ছি। আর এই বাটিতে করে কিন্তু আমি সর্ষেটা বেটে নিয়ে এই ধুয়ে নেবো। এই ধুয়ে না নিলে কিন্তু এই খোসাগুলো থেকে যাবে। এই দেখেছেন ওপর থেকে কিন্তু আমি এইভাবে সর্ষের জলটা দিয়ে দেবো। আর এই খোসাগুলো থাকলে তিতেও লাগবে আর সেটা খেতেও ভালো লাগবে না। আর শীতের থেকে কিন্তু গরমের সময় এই শুক্তোটা খেতে খুব ভালো লাগে। এই সর্ষেটা ধুয়ে ধুয়ে দেখেছেন তলায় কতটা খোসা পড়েছে। আবার একটু জল আমি ওর মধ্যে দিয়ে আবার ধুয়ে ধুয়ে নেবো। তারপর একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, বেশ একটু সিদ্ধটা হয়ে যাক। এইসব রান্নাগুলো কিন্তু কোনোদিন পুরনো হবে না। সেই ছোটোবেলা থেকে আমাদের মা ঠাকুমাদের আমল থেকে আমরা দেখে আসছি, খেয়েও আসছি। আর যে কোনো কাজ বাড়িতে কিন্তু শুক্তোটা এইভাবেই করে। আর এখানে আমি একটা বড় এক কাপে দুধ নিলাম, কাপটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। এক কাপ পরিমাণ মতন গরুর দুধ আমি ফুটিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলেন কিন্তু এখানে আমুল দুধও ব্যবহার করতে পারেন। দেখেছেন এইভাবে জলটা দিয়ে ফের আবার আমি একটু চাপা দিয়ে দেবো, যাতে সবজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
তারপর আমি বড়ি দিয়ে গরম গরম নামিয়ে নিয়েছি, আর ওপর থেকে কিন্তু মনে করে এক চামচ ঘি ছড়িয়ে দিয়েছি। তাহলে আর কি দুপুরবেলা লাঞ্চের থালিটা এইভাবে সাজিয়ে ফেলছি। এখানে আমি করেছি কিন্তু পাট শাক ভাজা, এটা খেতে খুব ভালো লাগে। আর এখানে এক বাটি দুধ সুক্ত, আর তার সঙ্গে রয়েছে চিকেন কষা। ব্যাস, আপনারা কিন্তু এইভাবে একবার দুধ শুক্তো রেসিপিটা বাড়িতে করবেন, দারুণ খেতে লাগবে। যদি আপনারা একেবারে কাজবাড়ির মতন করতে চান তাহলে কিন্তু এর সাথে চার মগজ বাটা আর এখানে কাজু বাদাম বাটাটাও দিতে পারেন। আমরা এটা ঘরোয়াভাবে রান্না করেছি, এটাই কিন্তু দারুণ খেতে লাগছে। এই দুপুরবেলা আমরা সবাই মিলে লাঞ্চে থালিটা নিয়ে বসে পড়েছি। রবিবারের দুপুরটা আমাদের আজকে এইভাবেই গেল। আপনার রবিবার কী কী রান্না করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যাতে আমি সবাইকে ধন্যবাদ দিতে পারি। তাহলে আর কি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।